ওখানে নাচছে, বলে এবার ছাতা ধরতে। বলো এই গরমের মধ্যে এখন আমি নাকি ওনার পিছন পিছন ছাতা ধরে। পিসি আমাকে এখন কচু নাড়তে দিয়ে গেছে, কচু নাড়ছি। বাবা কি করছিস? হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে বারোটা চার। তো গুড নুন সবাইকে। এখন আর মর্নিং বলা যাবে না। তা আমি আজকে এই টাইম থেকে ভিডিওটা শুরু করছি আর রান্নাঘর থেকে পিসির বাড়িতে আছি, রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। এত গাড়িরাও আছে, এত গাড়িরাও আছে। এখন আমি হচ্ছে আলু ভাজবো পেঁয়াজ দিয়ে আলু ভাজবো। আর সকালে খাবার খাওয়া হবে, এখনো পর্যন্ত সকালে খাবার খাওয়ায়নি। ওই যে আর একজন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, মানে আমাকে বসার জায়গা দেওয়া হয়নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আর একজন ওখানে কাজ করছে। তো আমি এখন রান্না করে নিই, তোমাদের সাথে আমি আবার পরে কথা বলছি। তো চলো টাটা।
তো বন্ধুরা দেখো, আমি আলু ভাজা করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছে। পিসি আর ভাই আমাকে বলেছিল ভাতটাকে ভাজতে, বাট আলটিমেটলি আমি বুঝতে পারিনি যে ভাত ভাজার কথা বলেছে না আলু ভাজার কথা বলেছে। আমি না বুঝতে পেরে আলু ভাজি নিয়েই চলে এসেছি। আর এত গরম পড়েছিল। আর এই ভিডিওটা অনেক দিন আগের, তোমাদেরকে আমি বলছি কবেকারের।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি পিসির সাথে ছাদে। এই এখন এগুলোকে মেলতে হবে। এগুলো আমি ধুয়ে দিলাম, মানে কেচে দিয়ে গেছে একজন। তো কেচে দিলেও তো সব পরিষ্কার হয় না, না মানে কি বলে ওটাকে, ফেনাটা থেকেই যায়। ওই জন্য একবার করে ধুয়ে নিলাম। আমিই ধুয়েছি, ধুয়ে হাঁপিয়ে গেছি। তো ধুয়ে টুয়ে নিয়ে এই ওপরে এলাম। এই যে পিসি ওখানে নাচছে, বলে এবার ছাতা ধরতে। বলো এই গরমের মধ্যে এখন আমি নাকি ওনার পিছন পিছন ছাতা ধরে বেড়াবো, কি অবস্থা। আরে এই যে আমি, বিভৎস গরম লাগছে, ওপরে আরো গরম লাগছে, আর পারছি না, ছাতা ধরতে হবে এখন। তো চলো এগুলোকে মেলে নিই। আর এই দেখো কত আম, দেখবে দেখবে দেখো পুরো গাছ ভর্তি। তো যাই হোক চলো আমি এখন ছাতা ধরি, কারণ প্রচণ্ড গরম লাগছে, রোদও প্রচণ্ড। ছাতা ধরি, পরে আবার তোমার সাথে কথা বলবো। টাটা। পিসি আমাকে এখন কচু নাড়তে দিয়ে গেছে, কচু নাড়ছি। বাবা দাঁড়ানো যাচ্ছে না, এত ঝাঁজ। আর পিসি গেছে মাছ ধুতে, ঠাকমা নাড়ছিল, আমি আর পিসি ছাদে গেছিলাম, তখন ঠাকমা নাড়ছিল। তারপরে পিসি বললো তুই একটু নাড়, ঠাকমা দাঁড়াতে পারছে না। তা আমি আবার নাড়তে এলাম, আর পিসি গেল মাছ ধুতে। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়ে গেছে। বাবা আমি আর ঝাঁজে দাঁড়িয়ে থাকতে পারছি না, তো চলো আমি আবার পরে কথা বলছি।
আচ্ছা, যেটা আমি বলছিলাম সেটা হলো যে ভিডিওটা অনেকদিন আগেকারের বলতে পয়লা বৈশাখেরও আগে আমি পিসির বাড়ি গেছিলাম, তখনকারের এটা ভিডিও, মানে এটা হচ্ছে লাস্ট ডে। আমি তার পরের দিনই চলে এসেছি সকালবেলা। আর দেখো পিসি এখানে একটু ঘোল বানিয়ে রেখেছিলো, আর আমি এসে মানে স্নান করে এসে সেটাই খেলাম। আর পিসি আমাকে বলছে এখনই খাবি স্নান করে? আমি না হ্যাঁ খাবো, কিছু হবে না। তো আমি স্নান করে এসে খেলাম। আর আজকে মেনুতে ছিল হচ্ছে দই কাতলা। হ্যাঁ, দই কাতলা ছিল, মানে খুব সহজে মানে তাড়াতাড়ি করে আজকে করা হয়েছে রান্না, কারণ আমরা আজকে ছাদে যাব ভিডিও শ্যুট করতে। মেঘ মেঘও করছে, বৃষ্টিও হচ্ছে, এক ফাঁক বৃষ্টিও হয়ে গেছে। তো যথারীতি দেখো এখানে রেডি হয়ে গেছি। আমি আর দুপুরে খাবার দেখাতে পারিনি, তাড়াহুড়ো করে খাচ্ছিলাম, আর ফোনটা চার্জে দেওয়া খুব দরকার ছিল যেহেতু ভিডিও করব। আর দেখো পিসি ওখানে রিলস করছে, সো আমিও রিলস করছিলাম, আমার রিলস করা কমপ্লিট হয়ে গেছে। ছাদে গেছিলাম, ভাইও রিলস করছে। ছাদে গিয়ে প্রচুর রিলস করেছি, সেই রিলসগুলো আমি এক এক করে ছেড়েও দিয়েছি, তোমরা দেখে নিও। আর যারা যারা দেখোনি তারা তারা প্লিজ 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 দেখে নিও। আর সন্ধে হয়ে গেছে, যার জন্য ছাদে আর ভিডিও করা মানে পসিবল হয়নি। তো তারপরে দেখো বিস্কুট নিয়ে এসেছি, চানাচুর নিয়ে এসেছি। মানে প্রথমে গেছিলাম চপ কিনতে, তো পিসি বললো একটু বিস্কুটের প্যাকেট নিয়ে আসিস। তো দেখো পিসি টাকা দিয়েছিলো। এই বিস্কুটটা হচ্ছে আমাদের জন্য, ঠাকুমার হাতে যেটা রয়েছে সেটা ঠাকুমার জন্য। তো ঠাকুমার এই বিস্কুটটা একদমই পছন্দ না, কিন্তু আমি নিয়ে চলে এসেছি, আর কি করব। তারপর শুরু হলো প্রচণ্ড পরিমাণে ঝড় আর বৃষ্টি। বৃষ্টিটা অতটা হচ্ছিলো না, কিন্তু ঝড়টা প্রচুর হচ্ছিলো। আমি প্রচুর আম কুড়িয়েছি, আমি না সরি পিসি, কারণ আমার এই আম আম কুড়াতে খুব ভয় লাগে যে মাথার মধ্যে যদি পড়ে। তো বৃষ্টিটা হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। তারপরে চলে গেছিলো কারেন্ট, খেতে বসেছিলাম যখন, অনেকক্ষণ কারেন্ট ছিল না, যার জন্য রাতে কী খেয়েছি সেটাও দেখাতে পারিনি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম।